উঠছে ফুলটা তুই নিয়ে আসবি, মুখই তোলে না, ভালো করে তোলা লাগে। উঠে যাবো। হুম,
কমফর্ট আবার শুধু আলাদা না তো
শুধু আমাদেরটা পোষায় নাই। তেঁতুলটা রয়েছে না, বন্ধ কর। এই টমেটো কাটতে জল বেরোবে, জল দিস না। ওই ঘরে টেবিলে জল দিও। শিবুর ঘরে কি? শিবুর ঘরে টেবিলে, শিবুর ঘরে টেবিলে দিয়ে যাবে। হ্যাঁ, দেখে আমার খাবার
দেবো না, বেশি মামা মামা করবি তোরা ভাত ক্যান্সেল। এই এটা নিয়ে বাটি নিয়ে বাটি নিয়ে খাবে, কত কলা পাতা নিয়ে আসলে তো ভালো হতো।
আমাগুলো সেই সেই।
তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় মোটামুটি আছি ভালো। তো তোমাদের কিছুদিন আগে একটা ভিডিও শ্যুট করেছিলাম যে কামরাঙা মাখার ভিডিওটা যারা যারা দেখতে চাও কমেন্ট করে বলো, অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো সময়ের অভাবে ভিডিওটা এডিট করতে পারিনি, তো ভাবলাম তোমাদেরকে আজকে ভিডিওটা শেয়ার করি। তো খুব সুন্দর একটা টকটক ঝাল ঝাল নোনতা নোনতা একটা মাখো মাখো টাইপের একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর তোমাদের এইটা কাজেও লাগবে ভিডিওটা। তো চলো আমরা গ্রাম্য পদ্ধতিতে কিভাবে করে আমরা জিভের স্বাদ আনা টকটক ঝাল ঝাল জিনিস মাখা করে খাই। তারপরে নিয়ে চলে আসলাম লেবু পাতা, একদম গাছের গন্ধরাজ লেবু পাতা আমাদের বাড়িতেই রয়েছে। তো এই লেবু পাতাটা দিয়ে মাখা হবে। তো কি কি লাগবে মাখাটা করতে তো সব কিছু দেখাবো, কিন্তু কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করো না, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো তো লাগবে, এমনকি জিভে জল চলে আসবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কেউ কিন্তু যেও না। এখন আমরা কি কি মাখা করব, তো সমস্ত কিছু এখন অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। তো আমার দিদি করছে, দেখো এখানে রয়েছে। চলো কি কি দেখিয়ে দিই। আর এখানে না অনেক দর্শক সবাই ছেঁকে বসে আছে কখন এই জিনিসটা মাখা হবে আর খাওয়া হবে। তো আমরা প্রথমে কাটছি টমেটো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে অন্ধকার পড়ছে, আসলে সবাই রয়েছে তো, যেহেতু ঘরটা একটু ছোট তো সেজন্য লোকজন রয়েছে বলে বোঝা যাচ্ছে না। দেখো কামরাঙা মাখার জন্য কামরাঙা কাটা হচ্ছে, আর এত সুন্দর মিষ্টি আমাদের গাছের কামরাঙা। তো আমার দিদি কাটছে আর আমি একটা করে তুলে তুলে খাচ্ছি। তো টক জিনিসটাতে কিন্তু মেয়েদের কিন্তু খুব ভালো লাগে, তো মেয়েরা সবাই খায়, ছেলেরাও খায়। তো চলো এবার কি কি লাগবে আমাদের সেটা তোমাদেরকে শেয়ার করি। তারপরে দেখো এখানে জ্বলন্ত আগুনে একদম ফুলন্ত লঙ্কা, এই যে লঙ্কা পুড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখো তো শুকনো লঙ্কা দিয়ে মাখবো, আর সাথে নিয়ে নিচ্ছি লেবু পাতা। তোমরা দেখলে আরও কী কী নেবো সেটাও দেখাবো। তো তোমাদের কি দেখে জল চলে আসছে বন্ধুরা? অবশ্যই আসতে পারে।
যে শুকনো লঙ্কা দিয়ে এখন হবে মাখা, একদম মেখে নেবো খেয়ে নেবো।
তো এই যে তারপরে এই যে লঙ্কা নিয়ে চলে এসেছি, এখন এই লঙ্কাটা ডলে ডলে ঘষিয়ে ঘষিয়ে এখন ভালো করে জাম্পিস করে মেখে খাওয়া হবে।
টমেটো মাখা হচ্ছে, আমি পরে দিয়ে দেবো।
তো এ দেখো নিয়ে নিয়েছি লেবু পাতা, ধনে পাতা, টমেটো, কামরাঙা, আর তার সাথে নিয়ে নিয়েছি কিন্তু তেঁতুল। হ্যাঁ ঠিক দেখেছে কিন্তু তেঁতুল। তো একদম পাকা তেঁতুল দিয়ে এখন আমরা মাখা করব। তো দেখো বাইরেটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা এখন বসে পড়েছি রাক্ষসের দল এখন টমেটো মাখা খেতে, ঠিক আছে। তো এর সাথে আর একটা জিনিস মিস করছিলাম, সেটা হলো কুল। যেহেতু এখনও মানে কুল সেরকম সচরাচর এখনও দেখিনি, ওঠেনি। তো দেখো সব কিছু আমার দিদি এখন নিয়ে নিয়েছে। এখন ভালো করে নুন, লবণ, চিনি কিন্তু একটু দিতেই হবে, চিনি না দিলে স্বাদ হবে না। সমস্ত কিছু ভালো করে লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিছু দিয়ে চটকে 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 মেখে একদম খেয়ে নেবো, একদম যাকে বলে একদম টুরু লাভ। তো দেখো আমার দিদি কীভাবে মাখবে, ঠিক আছে। আর কাদের কাদের জিভে জল আসছে কমেন্ট করে বলতে পারো। বাড়িতে তোমরা এভাবে করে মেখে খেতে পারো, যদি না ভালো হয় তারপরে কমেন্ট করে আমাকে বলতে পারো, ঠিক আছে। আর যদি কেউ কামরাঙা খেতে চাও আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি তোমাদের এই কামরাঙার লোকেশানটা দিয়ে দেবো। প্রচুর প্রচুর কামরাঙা হয়ে রয়েছে আমার বাবার বাড়িতে, প্রত্যেক দিন এপাড়া ওপাড়া সেপাড়া থেকে লোক আসে নিয়ে যায়। তারপর একটু সামান্য জল দিয়ে দিল, যেহেতু তেঁতুলগুলো না একটু সিটকে হয়েছে, তা দিদি বললো একটু তেঁতুল দিয়ে, আমি বারণ করেছিলাম যেহেতু টমেটো রয়েছে, টমেটোর একটু মানে ঝোল ঝোল টাইপের হয় কি গ্রেভি টাইপের বেরোয়। তো আমার দিদি কী করলো, বললো না একটু তেঁতুলের পরে একটু জল দিয়ে দিই, তাহলে আরও মজবে জিনিসটা। তো সমস্ত কিছু দিয়ে দেখো, উফ, আমার তো জিভে এখনই জল চলে আসছে। তো যেহেতু ভিডিওর এডিটটা আমি অনেক দিন বাদে করছি, আর এটা কিন্তু তোমরা দেখেছো, তো খেতে কিন্তু খুব দারুণ দারুণ লাগছিল, একদম অসাধারণ। তো এখনও আমার দেখে জিভে জল চলে আসছে, তো কি বলবো, ঠিক আছে। তো দেখো ভালো করে চটকে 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 চটকে, ঠিক আছে, এভাবে করে মাখছি। তো তোমরা আর কি কি মাখা খেতে চাও আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি ছোট্ট ছোট্ট করে তোমাদেরকে শেয়ার করব। দেখো এইভাবে এভাবে করে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা এরকম করে ডলে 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 ডলে, দেখছো, হায় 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 কি স্পিডে মাখতাছে আমার দিদি, দেখছো? এরকম করে আমরা সব বসে পড়েছি খেতে। উফ কি বলবো, একদম জিভে
হ্যাঁ, এই লেওড়া নিয়ে এখন হেগে দিব ওরে দিব।
এই লঙ্কা দেবো টমেটো তিনটে দিছি, আর দেবো ঝাল তো লাগবে না।
জল আসা মুহূর্ত। তারপরে বন্ধুরা দেখো মাখা কমপ্লিট, একটু ঝালটা কম হয়েছে কেউ একজন বলছে, আরও এর ভিতর এখনও লঙ্কা কষবে।
লঙ্কা নিয়ে আয়, লঙ্কা নিয়ে আয়, লঙ্কা নিয়ে আয়, হয় না।
তো বলো কার কার জিভে জল চলে আসলো এইটা দেখে, মাখাটা দেখে। তো আমরা কারা কারা বসে পড়েছি খেতে একটু দেখো।
হ্যাঁ, হ্যাঁ, মাকে বল। জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
তো দেখো আমরা সবাই আছি এখানে, অনেক ক্যান্ডিডেট আছে। তো আমার দাদাও খাচ্ছে, ভাই আছে, মা আছে, সব অনেক রয়েছে।
কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে? ও সেই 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 হেভি হেভি। ও মা গো, টুনু লাভ। তো বন্ধুরা দেখলে আমরা এরকম করে কামরাঙা, তেঁতুল, টমেটো সব কিছু, ধনে পাতা, শুকনো লঙ্কা, লেবু পাতা দিয়ে মেখেছি, সেই লাগছে দুর্দান্ত। আর এখানে অনেক সদস্য আছে, এই যে সব খাওয়া দাওয়া করছে, ওনারা রয়েছে, এই যে না ব্লগ।
বাবার বুড়োর জন্য একটু রাখি। বলছি কি ডলবো, ডলে দেবো না চিড়ে দেবো? আর কটা দেবো শুকনো লঙ্কা?
পোড়ানো এটা?
হ্যাঁ,
যে ওই ওই কাঁচা লঙ্কা ওটা ফাট।
ঝাল কম হয়ে গেছে, আরো লঙ্কা দেওয়া হচ্ছে।
চিনি দিছিস?
সব দেওয়া আছে। আরো দেবো চিনি? আর বেশি চিনি দিলে যদি আবার তোদের অসুবিধা হয়, দিয়েছো অনেকটা।
না দিতে হবে না, টক টক নাহলে ভালো না।
মা, আমি তো কামরাঙাই খেতে পারলাম না, আমাকে করে দাও।
এবার ঝাল দেওয়া হচ্ছে, কামরাঙা দিয়েছি তো, দি নাই?
আমার মেয়ে ঝাল মাল সব খায়। ওই পাশে ঝাল কম আছে, আমার মেয়েকে দেয় পাশে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার চলো, আর ব্লগটা শেয়ার করবো না। চলো।
দেখাচ্ছি।
আমার দাদা খাচ্ছে দেখো, পুরো একদম মেয়ে ছেলে ফেল। এত টক খাচ্ছে, এত টক খেতে ভালোবাসে, মেয়েরা এরকম টক খেতে পারে না।
আমার সব থেকে প্রিয় টক, এই খাবারটার হুজুগ আমি তুলেছিলাম, আর আমি সবকিছু গুছিয়ে আমি মেখেছি।
কথা কম বল, লাল পড়ে যাবে।
কার কার জিভে লাল পড়ছে টুনুলা,
কমেন্ট করে জানিও। আমি জানি এই জিনিস সবাই ভালোবাসে টক, যে যে দেখবে সবার জিভে জল আসবে।
একদম জিভে জল না আসলেও আসতে হবে।
তা কি কি দিয়ে মেখেছে সেটা বলেছিস?
চলো খেয়ে নি, তারপর আর কথা বলতে পারছি না দেখো।
তো দেখো এইভাবে করে চেটে পুটে একদম স্বাদ করে হাত চেটে আঙুল চেটে তো খেয়েছি, তো কত সুন্দর হয়েছে তোমরা বুঝতেই পারছো। তো আজকে টমেটো মাখা, আম কামরাঙা মাখা, সমস্ত কিছু মাখামাখি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তোমরা এইভাবে করে বাড়িতে মেখে খেও। তো চলো টাটা সবাইকে, দেখা হবে আবার পরের ব্লগে। তো দেখুন সবাই ভালো থাকো, টাটা।